আজকে আপনাদের মাঝে শেয়ার করব শাহি মশলা। তো চলুন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজে একটি মশলার রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি শাহি জিরা, জিরা, জয়ত্রী, জয়ফল, সাদা গোলমরিচ, লং, এলাচ, গোটা ধনিয়া, তেজপাতা। তো এই মশলাগুলো আপনারা সাধারণত মাংস, বিরিয়ানি প্লাস হচ্ছে খিচুড়ি সব কিছুতেই ইউজ করতে পারবেন। খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন শাহি গরম মশলা। খুব সহজ একটা রেসিপি। তো আপনারা কিভাবে মশলা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।